ভেতরের রাজনীতির একটা উল্লেখযোগ্য অংশ দখল করে আছে এখন শিবির, মানে শিবির বিষয়ক আলোচনা। এই শিবির বিষয়ক আলোচনার সঙ্গেই প্রাসঙ্গিকভাবে নাম আসছে আবারও ছাত্রলীগের। এই শিবির এবং ছাত্রলীগ কেন্দ্রিক আলোচনায় সেখানে সমন্বয়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নামও এসেছে শিবিরকে কেন্দ্র করে। যদিও আন্তর্জাতিক অঙ্গনে অনেক বড় ঘটনা ঘটছে, জাতিসংঘের সাধারণ অধিবেশনের অংশ নেয়ার জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 57 বা 59 সদস্যের একটি দল নিউ ইয়র্কে অবস্থান করছেন। সেখানে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার একটি বৈঠক ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ডক্টর ইউনূসের আলোচনা, মিটিং অল্প সময়ের মধ্যেই হবে। আমরা যখন এই অনুষ্ঠানটি রেকর্ড করছি তার অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো হবে, সম্পন্ন হবে। এটা খুবই নজিরবিহীন একটি মিটিং। বাংলাদেশের ইতিপূর্বে বাংলাদেশের কোনো রাষ্ট্রপ্রধান জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে গেছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো রাষ্ট্রপতির সঙ্গে এইভাবে দ্বিপাক্ষিক আলোচনা হয়েছে, মিটিং হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট সময় দিয়েছেন, এটা নজিরবিহীন ঘটনা। এরকম আগে কখনো ঘটেনি, আগে ঘটেনি, এবার ঘটছে। এই ঘটার একটা বড় কারণ হচ্ছে বাংলাদেশের পক্ষ থেকে যিনি নেতৃত্ব দিচ্ছেন তার নাম ডক্টর ইউনূস। সেই আলোচনাটিও করব। আবার এই কেন ডক্টর মোহাম্মদ ইউনূস 59 জন বা 57 জনের একটি দল নিয়ে গেলেন সেটা নিয়ে অনেকে প্রশ্ন তুলেছেন, তার একটু জবাব দিতে হবে। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের অসম্ভব কৌতূহল প্রকাশ করছেন, কেন আমি বলেছিলাম আগে যে 7 জন নিয়ে যাওয়ার কথা, এখন কেন 59 জন যাচ্ছে। বিষয়টি এরকম যে 59 জন আমিই নির্ধারণ করেছি তাদের বক্তব্য অনুযায়ী। যাই হোক, এটা নিয়েও কথা বলবো, এখন না, আজকে নয়। আজকে শিবির এবং ছাত্রলীগ এবং সমন্বয়কদের জায়গাটি নিয়ে কয়েকটি কথা বলি। প্রথম কথা যে শিবিরের উপরে যে বিধিনিষেধ ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ পাবলিক বিশ্ববিদ্যালয় তাদেরকে প্রকাশ্যে রাজনীতি করার সুযোগ দেওয়া হতো না, শিবির সন্দেহে তাদেরকে নিপীড়ন নির্যাতন করা হতো। এখন একটা সময় পর্যন্ত এই বিষয়গুলো বেশ বড় কোনো আলোচনায় আসেনি, কিন্তু তার পরবর্তীতে যখন দেশের রাজনীতিতে নানাবিধ কথা বলা শুরু হলো, তখন সেই সময় এই বিষয়টি আলোচনায় ছিল যে শিবির বা জামাতকে এইভাবে রাজনৈতিকভাবে ক্ষমতা দিয়ে প্রশাসন ব্যবহার করে, ছাত্র সংগঠন ব্যবহার করে যদি কোণঠাসা করে রাখা হয়, তাহলে শিবির বা জামাতের অবস্থান আরও শক্তিশালী হয়ে যাবে কিনা। তারা তো শিবির যারা করতো তারা তো দেশ থেকে চলে যাচ্ছে না, তারা তো দেশের ভেতরেই থাকছে, সেই ক্ষেত্রে তারা কৌশলে তাদের কার্যক্রমগুলো পরিচালনা করবে, এটা ধারণা করা হতো। এবং সেই কৌশলের অংশ হিসেবে এখন এসে দেখা গেল যে বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলনটি চলল, সেই ছাত্র আন্দোলনের সমন্বয়ক তিনি ছাত্র শিবিরের সভাপতি, আবার একজন সমন্বয়ক। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের যিনি সাধারণ সম্পাদক তিনি আবার ছাত্রলীগেরও পদধারী। এবং ধারণা করা হচ্ছে বা একটা প্রচলিত কথা ইতিমধ্যেই চালু হয়েছে যে 11 লক্ষ টাকা দিয়ে ছাত্রলীগের ওই পদটি শিবিরের সাধারণ সম্পাদক কিনেছিল। ধারণা করি যে শিবিরের আরও অনেককে এর মধ্যে পাওয়া যাবে। এখন শিবির এই যে পরিচয় গোপন করে সে নিজে একটি রাজনৈতিক দল করে, পরিচয় গোপন করে তার প্রতিপক্ষ আরেকটি রাজনৈতিক দলের আশ্রয়ে প্রশ্রয়ে অথবা সেই রাজনৈতিক দলটির পরিচয় ধারণ করে, পদ ধারণ করে সে এতদিন রাজনীতি করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। মূলত ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা বলছি, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে নিশ্চয়ই চিত্রটা এরকমই। এখন এটার দুটি দিক। একটি দিক হচ্ছে শিবির যেহেতু তাকে রাজনীতি করতে দেয়া হচ্ছিল না, সেই কারণে সে ক্যাম্পাসে থাকতে চায়, দলকে সংগঠিত করতে চায়, সেই কারণে সে ছাত্রলীগের আশ্রয় নিয়ে, ছাত্রলীগের পদ নিয়ে, ছাত্রলীগ নেতাদের ভেতরে ঢুকে, ছাত্রলীগের ভেতরে ঢুকে সে কৌশলে তার রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করেছে। এর একটি দিক। আর দ্বিতীয় দিকটি হচ্ছে, যদি 15-16 বছরে দেড় দশকেরও অধিক সময়ে যদি ছাত্রলীগের কর্মকাণ্ডটা আমরা লক্ষ্য করি, তাহলে ছাত্রলীগের কর্মকাণ্ডটা কি? ছাত্রলীগের কর্মকাণ্ডটার পুরোটাই হচ্ছে সহিংসতার কর্মকাণ্ড, সহিংস কর্মকাণ্ড। নিজেদের ভেতরে একজন আরেকজনকে মারা, একদল আরেক দলকে মারা, একদল এক গ্রুপ মেরে ছাদের থেকে ফেলে দেয়া, একদল আরেক দলকে হাতুড়ি দিয়ে পেটানো, একদল আরেক দলকে ট্রেন থেকে ফেলে দেয়া, ইত্যাদি ইত্যাদি কর্মকাণ্ড। প্রতিপক্ষ ছাত্র সংগঠনকে হাতুড়ি দিয়ে পিটিয়ে রক্তাক্ত করা, লাঠি দিয়ে পিটিয়ে রক্তাক্ত করা, গুলি করা, ছাত্রীদের নিপীড়ন করা, বাম ছাত্র সংগঠন আন্দোলন করতে গেলে তাদেরকে লাঠিপেটা করা, ছাত্র দলকে লাঠিপেটা করা, ছাত্রলীগের সহিংসতা এবং সন্ত্রাসের মধ্যে, এর মাঝে আছে ঠিকাদারি, চাঁদাবাজি, বহু কিছু, নারী নির্যাতন, ধর্ষণ, এমন কিছু নাই ছাত্রলীগ করেনি গত দেড় দশকেরও বেশি সময়কালে। এখন হেলমেট বাহিনী গঠন করে স্কুলের শিক্ষার্থী শুরু করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কলেজের শিক্ষার্থী, সাধারণ মানুষ এদেরকে হেলমেট পরে পিটিয়েছে, এই আন্দোলনেও পিটিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আবার বলছি, এখন প্রশ্ন হচ্ছে শিবির এই ছাত্র সংগঠনটির ভেতরে পদ নিয়ে অবস্থান করছিল, যারা পদ না নিয়ে তারাও অবস্থান করছিল। এখন পদ নিয়ে যে শিবিরের নেতারা অবস্থান করেছে, তো তারা কি হেলমেট বাহিনীর অংশ ছিল? তারা কি ধর্ষকের অংশ ছিল? তারা কি চাঁদাবাজির অংশ ছিল? তারা কি প্রতিপক্ষ দলকে আক্রমণ করা, সহিংস নিপীড়ন করা, নির্যাতন করার অংশ ছিল? নিঃসন্দেহে শিবির বলবে যে না, আমরা এটা করিনি, আমরা এটা ছিলাম না, আমরা কখনো এটা করিনি। কিন্তু আপনি যখন একটা পদ ধারণ করে আছেন, 11 লক্ষ টাকা দিয়ে পদ কেনেন আর যোগ্যতা দিয়ে কেনেন আর তোষামোদ করে কেনেন আর যে কোনোভাবেই কেনেন, আপনি যখন একটি পদে গেছেন ছাত্রলীগের, তখন তো আপনাকে ছাত্রলীগের কর্মকাণ্ডে অংশ নিতে হয়েছে, প্রকাশ্যে অংশ নিতে হয়েছে। আপনি তো ছাত্রলীগের রাজনীতিতে থেকে আপনি তো প্রকাশ্যে শিবিরের রাজনীতি করেননি। তার মানে হচ্ছে ছাত্রলীগের গত দেড় দশকের যে সহিংসতাপূর্ণ অপকর্ম, তার এই অপকর্মের অংশীজন শিবির। শিবিরের অনেকেই এখানে থাকবেন, আমার এখানে এসে গালাগালি করবেন, আমাকে দালাল বলবেন ইত্যাদি বলবেন, সেটা বলেন, কিন্তু লজিক্যালি ছাত্রলীগের অপকর্মের আপনারা অংশীজন। আপনাদের এটা বুঝতে হবে, স্বীকার করতে হবে যে আপনাদের ভেতর থেকে কেউ হেলমেট পরে শিক্ষার্থীদের পেটায় নাই একথা বললেই মানুষ এটা বিশ্বাস করবে না। কারণ ছাত্রলীগ যে কাজ করেছে, আপনি সেই সংগঠনের পদধারী ছিলেন, আপনি সে ছাত্রলীগের নিঃসন্দেহে আপনি ছাত্রলীগের কর্মসূচিতে অংশ নিয়েছেন, আর ছাত্রলীগের ইতিবাচক কোনো কর্মসূচি গত দেড় দশকে ছিল না। তো এটা হচ্ছে শিবিরের একটি ব্যাপার। আরেকটি ব্যাপার যে এই যে পরিচয় গোপন করে, নিজ সংগঠনের পরিচয় গোপন করে আরেক সংগঠনে গিয়ে আরেক সংগঠনের কর্মসূচিতে অংশ নেয়া, তার পক্ষে অবস্থান নেয়া, কাজ করা, এটা তো কোনো সন্দেহ নাই যে কৌশল আপনি বলতে পারেন রাজনীতির কৌশল, কিন্তু রাজনৈতিক কৌশলের চেয়েও বড় ব্যাপার হচ্ছে এটা একটা রাজনৈতিক প্রতারণা। আপনারা সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে এক ধরনের প্রতারণা করেছেন। এই প্রতারণা, রাজনৈতিক কৌশল, সহিংসতায় অংশ নেয়া নিয়েছে কি নেয়নি সেটা নিয়ে তর্ক বিতর্ক চলতে পারে, শিবিরকে এই দায় নিতে হবে। পাশাপাশি একই সঙ্গে বলতে হবে যে শিবির যেহেতু এক ধরনের আদর্শভিত্তিক রাজনীতি করে, তার আদর্শের সঙ্গে আমি একমত নই, আপনি একমত নন, বা আপনি একমত আমি একমত নই, সেটা আলাদা আলোচনা, সেটা নিয়ে অন্য আলোচনা হতে পারে। শিবির যে রাজনীতি করে সেই রাজনীতির প্রতি তারা যেহেতু কমিটেড, সেই কারণে সে যে কোনো উপায়ে তার রাজনৈতিক কর্মসূচিটা ঠিক রাখতে চেয়েছে, সংগঠনকে ঠিক রাখতে চেয়েছে, এবং এই জায়গাটিতে তারা অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে তাদের কর্মসূচি বাস্তবায়ন করেছে, তাদের সংগঠনকে প্রসারিত করেছে। এই কৃতিত্ব শিবিরকে দিতে হবে। আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় এখন এসে দেখা যাচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়ও শিবিরের একটা গভীরতম সংযোগ ছিল, সমন্বয়কারী ছিল, ভেতরের নেতা ছিল, নেতৃত্ব পর্যায়ে ছিল, মাঠ পর্যায়ের কর্মী ছিল। এখন এই জায়গাটিতে আওয়ামী লীগেররা পুলকিত বোধ করছেন যে এই দেখো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে কিন্তু শিবির ছিল। হ্যাঁ, শিবির ছিল, আমরাও বলেছি যে শিবির ছিল। আমরা বলেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে বাম সংগঠন ছিল, সাধারণ মানুষ ছিল, শ্রমিক ছিল, রিক্সা চালক ছিল, বিএনপি ছিল, ছাত্রদল ছিল, বাম ছাত্র সংগঠন ছিল, কমিউনিস্টরা ছিল, শিবির ছিল, জামাত ছিল, সবাই ছিল, বাংলাদেশের সব মানুষ ছিল। আওয়ামী লীগ ছাড়া আওয়ামী লীগের ভেতরের লোকজনও ছিল, ছাত্রলীগের ভেতরের লোকজন ছিল এই বৈষম্য বিরোধী আন্দোলনের সঙ্গে, যুবলীগের লোক ছিল এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে। তার মানে শিবির সমন্বয়কদের মধ্যেও শিবির ছিল বা সমন্বয়কদের কয়েকজনও শিবির, এটাও শিবিরের একটা রাজনৈতিক কৌশল এবং সেই জায়গাটিও শিবির খুব দক্ষতার সঙ্গে তার কর্মকাণ্ড প্রসারিত করার সুযোগ পেয়েছে। একই সঙ্গে শিবিরের কর্মকাণ্ডকে আমি প্রতারণামূলক বলছি, একই সঙ্গে শিবির যে ছাত্রলীগের যে গুরুতর অপরাধমূলক কর্মকাণ্ড তার অংশীজন বলছি শিবিরকে, সেই দায় তাকে নিতে হবে। আবার একই সঙ্গে আমি শিবিরকে এই কৃতিত্বও দিচ্ছি যে তারা তাদের এত প্রতিকূলতার মধ্যেও তারা তাদের সংগঠনকে ঠিক রাখার চেষ্টা করেছে বা অনেকখানি ঠিক রাখতে পেরেছে। আর আওয়ামী লীগেররা যেটা বলেছে আন্দোলনটা শিবির করেছে, এটা হচ্ছে আওয়ামী লীগের অনেকগুলো বোকামি, অনেকগুলো ভুলের আরেকটি বোকামি, আরেকটু ভুল। আওয়ামী লীগ খুব ভালো করে জানে যে বাংলাদেশে শিবির বা জামাত ইসলামী একটা নির্দিষ্ট সংখ্যায় তাদের ভোটের যে হিসেব আছে সেই হিসেবে উলট পালট করে বেড়ে গেছে, এটা ভাবার কোনো কারণ নেই। আমি শিবিরকে ছোট করছি না, জামাতকেও ছোট করছি না, তাদের যে রাজনীতি সেটা তারা করবে, আমি পছন্দ করি কি না করি সেটা অন্য আলোচনা, অন্য সময় আরও বিস্তারিতভাবে সেটা বলবো, বা আমারটা আপনারা জানেন আমার অবস্থান। তো হ্যাঁ, আওয়ামী লীগ ছাত্রলীগ বা যুবলীগ যেটা বলছে যে শিবির করেছে, শিবির করেছে, শিবির করে নাই, শিবির সঙ্গে ছিল। বাংলাদেশের সব মানুষ আপনাদের বিরুদ্ধে আন্দোলন করেছে। শেখ হাসিনা পালিয়ে গেছে, বাংলাদেশে একজন মানুষকে খুঁজে পাওয়া যায়নি যে শেখ হাসিনার পক্ষে একটা মিছিল করবে গোপালগঞ্জের ছোট্ট একটি জায়গা ছাড়া। সুতরাং আপনারা যারা বাহাদুরি করছেন, আপনারা যারা কথা বলছেন, আপনাদের নৈতিক মনোবল, চারিত্রিক দৃঢ়তা এতই দুর্বল এবং আপনারা এতই মনোবলহীন হয়ে গেছেন অসততা এবং অপকর্ম করে যে আপনাদের মাঠে এসে কথা বলার সুযোগ নাই। দুই চারজন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিপ্লবের প্রতি উত্তরে প্রতি বিপ্লব করার একটা চেষ্টা, ব্যর্থ চেষ্টা করছেন। এটা জনমানুষে কোনো স্থান পাচ্ছে না। কিন্তু তারপরেও শিবির, ছাত্রলীগ এবং সমন্বয়ক বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সমগ্র বাংলাদেশ সম্মিলিতভাবে আন্দোলন করে যে সাফল্য অর্জন করেছে, সেই সাফল্যটি ধরে রাখতে হবে। আওয়ামী এই প্রোপাগান্ডা সাধারণ জনমানুষের মনে আমার মনে হয় না যে কোনো স্থান পাবে। সুতরাং যার যা প্রাপ্য, যাকে যতটা সমালোচনা করতে চান সেটা করেন, যার কৃতিত্ব যতটা সেটা দেন, কিন্তু নিজেদেরকে ওই যে নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করতে গেলে আওয়ামী লীগ নিজেই বিপদে পড়বে। আওয়ামী লীগ যেভাবে বলতো জামাত থাকবে না, শিবির থাকবে না, বিএনপি থাকবে না, ছাত্রদল থাকবে না, আওয়ামী লীগের এই কথা যে কতটা ভুল ছিল, এবং তখনও আমরা বলেছিলাম যে আওয়ামী লীগের এই কথা ভুল, জামাত থাকবে, শিবির থাকবে, বিএনপি থাকবে, ছাত্রদল থাকবে, যুবদল থাকবে, আরও শক্তিশালীভাবে তারা সামনে আসবে আপনাদের এই নিপীড়নের কারণে। সত্যি সত্যিই তাই এসেছে। এখন যদি কেউ মনে করেন যে আওয়ামী লীগ থাকবে না, এটাও আর একটা ভুল হবে। আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগের এই নেতৃত্ব হয়তো থাকবে না, আওয়ামী লীগকে সংগ্রাম করতে হবে, আওয়ামী লীগকে মানুষের কাছে মাপ চাইতে হবে মানুষ হত্যার জন্য, আওয়ামী লীগকে মানুষের কাছে মাপ চাইতে হবে বাংলাদেশের অর্থনীতিতে লুটপাট করার জন্য। আওয়ামী লীগ থাকবে, নতুন নেতৃত্ব এসে নিশ্চয়ই আওয়ামী লীগ থাকবে। আওয়ামী লীগের ত্যাগী নেতাকর্মীরা এখনও আছেন, সংগঠিত হতে হয়তো সময় লাগবে। আওয়ামী লীগ যেভাবে বলেছিল বিএনপি থাকবে না, বিএনপি বা অন্যরা যদি একইভাবে বলে আওয়ামী লীগ থাকবে না, আওয়ামী লীগ চলে গেল, উভয়েই ভুল করবে। অর্থাৎ সব কিছু মিলিয়ে বাংলাদেশের সামনে একটি